আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে সুরভি 7 চাঁদপুর ঘাটে এসে পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে চাঁদপুর ঘাট। আমরা পিকনিকের প্রায় সদরঘাট থেকে প্রায় 12 থেকে 15টি নৌযান একসাথে ছেড়ে আসছি। তবে সকল নৌযানগুলোই নামাজের জন্য মোহনপুর ঘাট করেছে, শুধু আমরাই একাই চাঁদপুরে আসছি। ইতিমধ্যে চাঁদপুর ঘাট করার জন্য নৌযানটি সামনে এগিয়ে যাচ্ছে। হ্যালো, সামনে চাঁদপুর ঘাট। হ্যালো, চাঁদপুর ঘাটের অপর পাশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এবং পাশে অনেকগুলো কোস্টার নোঙর করে রাখা।
আরে
নৌযানটি ঘাটের জন্য আস্তে আস্তে করে সামনে যাচ্ছে। সামনে ঘাটে চাঁদপুরগামী 4টি নৌযান আছে, সোনারতরী 1 এবং বোগদাদিয়া 12, বোগদাদিয়া 7 এবং ইমাম হাসান 5। এই 4টি নৌযান চাঁদপুর ঘাটে বর্তমানে আছে।
মাছ হ্যাঁ, মাছ এখন। হ্যাঁ, এবারে মাছ মাহবুব, মাছ মাছ মাছ। এই মাছ, এই খাঁটি মাছ এটি।
আপনারা দেখতে পাচ্ছেন
এই কত, এই কত?
আমরা আস্তে আস্তে করে চাঁদপুর ঘাটে এগিয়ে যাচ্ছি। ঘাট প্লেজের জন্য যাচ্ছে সুরভি 7। এখন বাজে দুপুর 3টা। কিছুক্ষণের ভিতরে ছেড়ে যাবে সোনারতরী 1 নৌযানটি। মাস্টার সাহেব সামনে আছে, দিক নির্দেশনা দিচ্ছে।
আবার আমরা কিছুক্ষণ এখানে ঘাটে থাকার পরে মেবি আধা ঘন্টার মতো এখানে থাকবে, তার কিছুক্ষণ পরে আবারও আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। এখানে চাঁদপুরের চারটি নৌযান একসাথে রাখা আছে।
সাইজটা দেখছি।
না ভাই, এই লঞ্চে কেউ
সামনে নতুন যাত্রী ছাউনি হচ্ছে পল্টনের সামনে নতুন করে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে।
আমার তো এই জায়গা দাঁড়াবো না, কোন জায়গায় যাইবো না।
ভাই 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 যাই করো ভাই, যেটার মিশন কইছি ভাই, তিনজনের একজনের হইলো লইতে আগেই কইলাম তিনজন তিন দিক যা খুঁজবো।
তিনজন চাই, তিনজন তিন দিকে। না, কিন্তু দিক তো চারটা, আরেকজন লাগে।
আরে ওরা আরেক দিকে পাঠাই দিব, না গেলে কি লইব?
চারজন চাই দিকে, দিক হলো চারটা, তিনজন তিন দিক গেলে আরেক দিক তো বয়া থাকবে। ধরো তিনজন তিন দিকে গেলাম, যেদিকে যাই না ওদিকে প্ল্যান আছে। আরে কই বাড়ি গেলে
আমরা আস্তে আস্তে করে
আরে দেখ।
পল্টনে ঘাট দিতেছে। এটা হলো মাদ্রাসা রোড লঞ্চ ঘাট এবং অপর পাশের দৃশ্য যদি আপনাদেরকে দেখায়, অনেক সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। এটা একটি পর্যটক অঞ্চল, এখানে বিভিন্ন পর্যটক আসে ঘুরতে। এবং হলো চাঁদপুরের তিন নদীর মোহনা, যেটাকে বলা হয় তিন নদীর মোহনা। এই অপরূপ দৃশ্য চাঁদপুর আসলেই দেখা যায়। এবং পাশে জাইলাদের অনেকগুলো বোট রাখা আছে। আমি চারপাশ আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম একটি অপরূপ দৃশ্য। আমাদের লঞ্চ ইতিমধ্যে চাঁদপুর পল্টনে ঘাট দিছে এবং এখানে ইলিশ বিখ্যাত চাঁদপুর, আপনারা জানেন। দেখেন নৌকায় করে ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে, নৌকায় করে ভাগা করে ইলিশ মাছ বিক্রি করছে।